ফুটপাত দখল মুক্ত করতে অভিযানে নামল ট্রাফিক এবং আগরতলা পুর নিগম। বুধবার রাজধানী কামান চৌমুহনী থেকে মহারাজগঞ্জ বাজারে নেতাজি চৌমুহনী পর্যন্ত অভিযান চালানো হয়। অভিযানে ছিলেন ট্রাফিক এসপি মানিক দাস এবং আগরতলা পুর নিগমের assistant commissioner. Traffic S P Manik Das জানান, বেআইনি পার্কিং এবং ফুটপাত দখল করে থাকা ক্ষুদ্র ব্যবসায়ীদের তেমন কোনো জরিমানা না করলেও কিছু সরঞ্জাম আটক করেছে। তবে এদিন লক্ষ্য করা গেছে, রাস্তার পাশে থাকা ব্যবসায়ীরা দোকানের বাইরেও সরঞ্জাম রেখে মানুষের যাতায়াতের পথ আটকে রেখেছে। এ সমস্যাটি আগরতলা শহরের কোনো নতুন বিষয় নয়। দীর্ঘদিন ধরে শহরের মধ্যে এটি একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। দোকানের বাইরে সরঞ্জাম রাখার ফলে যাতায়াত করা মুশকিল হয়ে পড়েছে সাধারণ মানুষের। মানুষ নিরুপায় হয়ে রাস্তায় নেমে যানবাহন আটকে পথ দিয়ে চলাচল করছে। তাই অভিযান চালানো হয়।
ভেহিকেলের সংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, এখানে কমার্শিয়াল এস্টাবলিশমেন্টের সংখ্যা বাড়ছে, মুভমেন্ট বাড়ছে। তো আমরা যদি সবাই সুশৃঙ্খলভাবে সবার সহযোগিতা যদি না নিয়ে যদি ট্রাফিক ম্যানেজমেন্ট, ট্রাফিকের শৃঙ্খলা যদি না আসি, তাহলে সবার লস, সময় নষ্ট হবে, আননেসেসারি এখানে যে ট্রাফিকের যে প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে, তো সবার স্বার্থে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.